আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে একটা নদী সৃষ্টি করেছেন, ওই নদীর নাম হলো আবরার। ওই আবরার নদীর কিনারে আল্লাহ তাআলা একটা গাছ সৃষ্টি করেছেন এবং ওই গাছের মধ্যে আল্লাহ পাক একটা মোরগ সৃষ্টি করেছেন, ওই মোরগের নাম হলো সালাত। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানের মধ্যে আল্লাহ পাক একটা নদী সৃষ্টি করলেন, এরপরে ওই নদীর কর্নারে আল্লাহ তাআলা দাহিয়া নামক গাছ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এরপরে ওই দাহিয়া নামক গাছের মধ্যে আল্লাহ পাক সালাত নামক মোরগ সৃষ্টি করলেন। ওই সালাত নামক মোরগ সৃষ্টি করার পরে যদি কোনো বান্দা দিল থেকে মন থেকে আদবের সাথে মহব্বতের সাথে আল্লাহর রাসূলের উপর দরুদ সালাম প্রেরণ করে, আল্লাহর হাবিব বলেন ওই যে আসমানের মধ্যে নদী আল্লাহ সৃষ্টি করলেন, দাহিয়া নামক গাছ আল্লাহ সৃষ্টি করলেন, সালাত নামক মোরগ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। ওই আপনি যখন দিল থেকে মন থেকে দরুদ সালাম প্রেরণ করবেন, সঙ্গে সঙ্গে ওই সালাত নামক মোরগটা সেই গাছ থেকে লাফ দিয়ে নদীর মধ্যে পড়ে যাবে। নদীর মধ্যে সেই লাফ দিয়ে পড়ে যাবে, নদীর মধ্যে পড়ে সে নদী থেকে ডুব দিয়ে আবার সেই দাহিয়া নামক গাছের মধ্যে সে উঠে যাবে। যদি একটা মোরগ আপনাদের এলাকার কোনো পুকুরের মধ্যে ঝাঁপ দেয়, তাহলে ওই মোরগটা আবার ঝাঁপ দিয়ে যখন আবার মাটির মধ্যে ওঠে, যখন তার শরীরটা জারা দেয়, ওই মোরগের শরীর থেকে কয় ফোঁটা পানি পড়বে সেটাকে গণনা করার কোনো সিস্টেম আছে নি? আছে? সেটা গণনা করার কোনো সিস্টেম নাই। কারণ হলো পশু পাখির প্রত্যেকটা পশম থেকে যখন পানি পড়তে থাকবে, ঠিক ওই সলাত নামক মোরগটা যখন জমি নদী থেকে ডুব দিয়ে দাহিয়া নামক গাছের মধ্যে উঠবে, দাহিয়া নামক গাছে ওঠার পরে সে তার শরীরটা যখন ঝাড়া দেবে, শরীরটা ঝাড়া দেওয়ার সাথে সাথে যত ফোঁটা পানি বের হবে, প্রত্যেক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা রহমতের ফেরেশতা সৃষ্টি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা যখন আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন, রহমতের ফেরেশতা সৃষ্টি করে রহমতের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আপনি কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা ডেকে বলবে, ও রহমতের ফেরেশতারা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি অবশ্যই কারণ আছে। আমার প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা না একটা কারণ থাকে। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওই যে দেখো আজকে আমিরাবাদ বাজারের ঈদগার মাহফিলে বসে আমার হাবিবের এক উম্মত দিলের সাথে প্রাণ লাগাইয়া মন লাগাইয়া আদবের সাথে এখলাসের সাথে সে দুরূদ সালাম পড়েছে, ওই দুরূদের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আপনি আমি যদি একবার দুরূদ সালাম পাঠাই তাহলে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা আপনি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন ততদিন আপনার জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা চাইবে। সেজন্য দুরূদ ও সালাম দিল লাগাইয়া প্রাণ লাগাইয়া পড়ার দরকার আছে না নাই? সবাই দিল থেকে মন থেকে পড়ে আল্লাহুম্মা সাল্লি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় তিনি তার কামলিওয়ালা নবীর শান সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতে লাগলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি, যাহারা আল্লাযীনা ইয়াত্তাবিউনা অনুসরণ করো, আল্লাযী নাবিয়্যাল উম্মি, যারা আমার উম্মি নবীর অনুসরণ করো, যারা আমার উম্মি নবীর অনুসরণ অনুকরণ করো, ওই নবীর নাম তোমরা কোথায় লেখা পাইবা, ওই নবীর শান তোমরা দেখতে পাইবা কোথায়? আল্লাহ পাক বলছেন ইয়াজিদুনাহু মাকতুবা। আল্লাহ পাক বলেন যেই নবীর অনুসরণ অনুকরণ তোমরা করতেছো, যেই নবীর ইত্তেবা তোমরা করতেছো, ওই নবীর শান তোমরা কোথায় লেখা পাইবা? আল্লাহ পাক বলেন ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহ পাক বলেন ওই নবীর শান আর ওই নবীর মান তোমরা তাওরাত এবং ইনজিলের মধ্যে লেখা পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাওরাত আর ইনজিল, তাওরাত দিয়েছে আল্লাহ পাক হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর ইনজিল দিয়েছিলেন হযরতে ঈসা নবী আলাইহিস সালাতু সালামকে ওই তাওরাতের কথা আল্লাহ পাক এই কোরআনুল কারীমে বললেন যে যেই নবীর অনুসরণ অনুকরণ তোমরা করতেছ ওই নবীর কথা তোমরা শুনতে পাইবা। ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তাওরাতের মধ্যে তোমরা ওই নবীর কথা শুনতে পাইবা, তাওরাতের মধ্যে তোমরা ওই নবীর শান শুনতে পাইবা, তাওরাতের মধ্যে ওই নবীর লেখা তোমরা পাইবা। এই কথা যখন হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তাওরাত কিতাব প্রতিদিন তেলাওয়াত করত, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার তাওরাত কিতাব উনি যখন প্রতিদিন তেলাওয়াত করতেন, প্রত্যেক দিন তেলাওয়াত করতে করতে তিনি অনেক সময় আমার নবীর নাম সেখানে তিনি পাইতেন, আমার নবীর শান সেখানে তিনি পাওয়ার পরে একদিন হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার নবীর শান শুনতে পাইলেন এবং আমার নবী দুনিয়াতে এসে যে জুতা মোবারক পড়বে ওই জুতা মোবারকের কথা তাওরাতের মধ্যে পাইলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ওগো দয়ার আল্লাহ, ওগো মায়ার আল্লাহ, আপনি কিতাব দিয়েছেন আমাকে, কিন্তু এই কিতাবের মধ্যে আলোচনা করেছেন আপনার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি আলোচনা আপনি করেছেন গো। ও দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, কিতাব দিলেন আপনি আমাকে, আর এই কিতাবে আমার আলোচনার চাইতে বেশি আলোচনা করেছেন আপনার হাবিবুল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, আল্লাহ যেহেতু আপনি এই তাওরাত কিতাব আমাকে দিয়েছেন, তারপরেও এখানে আলোচনা করেছেন আপনার হাবিবের, আমার বুঝতে আর বাকি নাই, উনি আপনার অনেক কাছের একজন বন্ধু হবে, উনি আপনার সম্মানিত একজন নবী হবে, উনি আপনার একজন জলিল কদর বন্ধু হবে। এজন্য আপনি কিতাব আমাকে দিয়েছেন, কিন্তু এই কিতাবের মধ্যে আপনি আমার আলোচনার চাইতে তার আলোচনা বেশি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহ এই যে আমার কিতাবের মধ্যে আপনি আপনার বন্ধুর কথা আলোচনা করেছেন, আপনার বন্ধুর স্মরণ আপনি করেছেন, এবং আজকে আমি পাইলাম আপনার বন্ধুর যে জুতা মুবারক পড়বে ওই জুতার আলোচনা আপনি এখানে করেছেন। ও গো দয়ার আল্লাহ, গো মায়ার আল্লাহ, আমি আমার নবুয়তি চাই না গো নবী, আমি আমার নবুয়তি চাই না গো আল্লাহ, আমি আমার রিসালাতের দায়িত্ব চাই না, আমি আমার নবুয়তের দায়িত্ব আমি চাই না। আপনার বন্ধু হাবিবুল্লাহকে আপনি দুনিয়াতে যখন পাঠাবেন আর আপনার হাবিব যখন জুতা মোবারক পড়বে, ওই জুতা মোবারক বহন করার জন্য যদি আমাকে দায়িত্বটা দেন, তাহলে আমি মুসা নবী এই আমার নবুয়তের চাইতে, আমার এই রিসালাতের দায়িত্বের চাইতে আমি মুসা নবী বড় সৌভাগ্যবান মনে করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা নবী ডেকে বলেন, ওগো দয়াল আল্লাহ, ওগো মায়ার আল্লাহ, আমি আমার নবুয়তি চাই না, আমি আমার রিসালাতের দায়িত্ব চাই না। ওগো দয়াল আল্লাহ, ওগো মায়ার আল্লাহ, আপনি আপনার বন্ধুকে যখন দুনিয়াতে পাঠাবেন, আপনার বন্ধুকে দুনিয়াতে পাঠানোর পরে আপনার বন্ধু যখন জুতা মোবারক পরবে, ওই জুতা মোবারকের ফিতা মোবারক যখন লাগাবে, আমি চাই আপনার বন্ধুর জুতা বহন করে করে আপনার বন্ধু যখন জুতা মোবারক পরবে, ওই জুতা মোবারকের ফিতাগুলো আমি মুসা নবী লাগাইয়া দিতে পারলে আমার নবুয়তের চাইতে, আমার রিসালাতের দায়িত্বের চাইতে আমি বড় সৌভাগ্যবান মনে করতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি ডাক দিয়ে বলে, ও মুসা, তোমাকে আমি নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি এবং রিসালাতের দায়িত্ব তোমাকে আমি দিয়ে দিয়েছি। এখন আর তোমার সুযোগ হবে না, সুযোগ হবে না, তোমাকে আর সেই নবীর উম্মত করে পাঠানো যাবে না। কিন্তু মুসা নবী আমার নবীর উম্মত হওয়ার জন্য, আমার নবীদের গোলামি করার জন্য, আমার নবীর দাসত্ব করার জন্য, আমার নবীর জুতা বহন করার জন্য তিনি আল্লাহর কাছে আবেদন করেছেন এবং বলেছেন, আমার নবুয়তের চাইতে, আমার রিসালাতের চাইতে আমি মুসা নবী আমি ধন্য মনে করতাম যদি আপনার নবীর জুতা মোবারকের দায়িত্বটা আমাকে দিতেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর শান আল্লাহ তাআলা এত বুলন্দ করেছেন, এত বুলন্দ করেছেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীর ব্যাপারে আল্লাহ পাক বললেন, ওয়ারাফা'না লাকা যিকরাক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ও রহমতের নবী, ও দয়ার নবী, ও মায়ার নবী, আমি আপনার শানকে এত বুলন্দ করে দিয়েছি, এত বুলন্দ করে দিয়েছি, সারা দুনিয়ার মানুষ যদি চায় আপনার শান কমাতে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিন্তু আপনার নবীর শান চুল পরিমাণও তারা কমাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, সেই নবীর উম্মত হয়ে আমরা সৌভাগ্যবান অর্জন করেছি এবং সেই নবীর উম্মত হয়ে সাহাবায়ে কেরাম ওনাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম ওনাদের জীবনকে তারা ওনাদের জীবনকে আল্লাহ রাসূলের জন্য ওনারা উৎসর্গ করে দিয়েছেন, ওনাদের জীবনকে আল্লাহর হাবিবের জন্য তারা কতল করে দিয়েছেন। ঠিক তেমনি করে উহুদের ময়দানে যখন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য গেলেন, যুদ্ধের এমন একটা পরিস্থিতি হয়ে গেল, উহুদের মাঠ বিশাল বড় মাঠ। যারা মক্কা মদিনায় গিয়েছেন আপনারা দেখেছেন উহুদের মাঠটা কত বড়।
উহুদের পাহাড়টা কত বড়? উহুদের পাহাড়টা এত বড়, উহুদের পাহাড়টা একটা দুইটা পাহাড় না, উহুদ পাহাড়টা হলো পাঁচ কিলোমিটার জুড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর উহুদ পরিমাণ পাহাড় সওয়াব ওই ব্যক্তিকে দেওয়া হবে যে ব্যক্তি জানাজা পড়ে চলে যায়, ওই ব্যক্তিকে এক কিরাত সওয়াব দেওয়া হয়। আর ওই এক কিরাত সওয়াব হলো উহুদ পাহাড় পরিমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। উহুদ পাহাড় পাঁচ কিলোমিটার প্রায় এখান থেকে মতলব পাঁচ কিলোমিটার জুড়ে উহুদ পাহাড়, যারা গেছেন আপনারা দেখেছেন, সেই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হয় যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করে। আর যদি কেউ জানাজা পড়ে দাফন কাফন সম্পূর্ণ করে ওই ব্যক্তিকে মাটিতে দাফন করে শোয়ায় রেখে কবরস্থ করে যায়, তাকে দুই কিরাত দেওয়া হয়, অর্থাৎ দুইটা উহুদ পরিমাণ পাহাড়ের সওয়াব তার আমলনামা আল্লাহ লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই উহুদের ময়দানে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবী সরাসরি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরাম তারা কেমন ভালোবেসেছে দেখেন। উহুদের ময়দানে যখন কাফের মুশরিকেরা সাহাবায়ে কেরামদের বিপক্ষে আক্রমণ শুরু করে দিল, এমন একটা সময় হয়ে গেল মুসলমান সাহাবায়ে কেরাম তারা এদিক ওদিক ছোটাফেরা করতে শুরু করলো, এলোমেলো হয়ে গেল, হযবরল একটা অবস্থা তৈরি হয়ে গেল। সুযোগ সন্ধানী পেয়ে কাফের মুশরিকেরা মুসলমান সাহাবায়ে কেরামদের সামনে, মুসলমান সাহাবায়ে কেরাম মুসলমান সাহাবায়ে কেরামদের সামনে তারা চলে আসলো। চলে আসার পরে কাফের মুশরিকরা আক্রমণ করা শুরু করে দিল। এই দিক দিয়ে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবী তিনি একা হয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, আল্লাহর হাবিব তো একা, এখন না জানি আল্লাহর হাবিবের ওপর কাফের মুশরিকরা তীর মারা শুরু করে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে চলে গেলেন আল্লাহর হাবিবকে রক্ষা করার জন্য। আল্লাহর হাবিবকে রক্ষা করার জন্য আবু তালহা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গেলেন। দৌড়ে যাওয়ার পরে আল্লাহ রাসূলকে তিনি সামনে দিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে আল্লাহ রাসূল, তুমি কেন দৌড়ে আসলা? আবু তালহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমতের নবী, ও দয়ার নবী, ও মায়ার নবী, আমি আবু তালহা জীবিত আছি। আমি আবু তালহা দেখতেছি আপনার নিকটে কাফের মুশরিকেরা আপনার সামনে চলে আসতেছে, হয়তোবা আপনার উপর কাফের মুশরিকদের বল্লম ছুটে আসবে। আমি আবু তালহা জীবিত থাকতে, আবু তালহার জীবন থাকতে আপনার উপর কাফের মুশরিকদের একটা তীরের আঘাতও পড়তে দেব না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আবু তালহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রয়োজনে আবু তালহার জীবন আপনার জন্য দিয়ে দেব। এই কাফের মুশরিকদের সামনে আমার বুকটা আমি পেতে দিলাম, আমার জীবন চলে যাবে, কিন্তু আপনার উপর যাতে কাফের মুশরিকদের একটা বড়লোকের আঘাত না পড়ে সেজন্য আমি আবু তালহা আমার জীবন দিতে প্রস্তুত আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার চরণে আমার মরণ কি গো হবে না, বলেন তোমার চরণে আমার মরণ কি গো হবে না। চরণ যাহার গম্য ভবে, বলেন চরণ যাহার গম্য ভবে, চরণে কি রবে না, মরণ কি গো হবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না। অনুপরমাণু জপে সৃষ্টি সব তোমায় জপে, আজীবন জপে তোমায়, মদিনা কি পাব না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, বলেন তোমার চরণে আমার মরণ কি গো হবে না। চরণ যাহার গম্য ভবে, বলেন চরণ যাহার গম্য ভবে, চরণে কি রবে না, মরণ কি গো হবে না, তোমার চরণে আমার মরণ কি গো হবে না, তোমার চরণে নে আমার, মরণ কি গো হবে না। অনুপরমাণু জপে সৃষ্টি সব তোমায় জপে, আজীবন জপে তোমায়, মদিনা কি পাব না তোমার চরণে আমার, মরণ কি গো হবে না তোমার চরণে আমার, মরণ কি গো হবে না। না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু, না নিলে মদিনা প্রভু মঞ্জুর কি বাঁচবে কবু, জীবনের প্রাণের প্রেমে মদিনা কি পাব না, জীবনের প্রাণের প্রেমে দেখা কি গো পাব না তোমার চরণে আমার, মরণ কি গো হবে না তোমার চরণে আমার, মরণ কি গো হবে না। চরণ জাগার কম হবে, চরণ জাগার কম হবে, চরণে কি রবে না, মরণ কি গো হবে না তোমার চরণে আমার, মরণ কি গো হবে না।